আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24 এর নিয়মিত আয়োজন রচনামূলক অঙ্কের ক্লাস আটে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো চতুর্থক ব্যবধান নির্ণয়, কিভাবে সারণী থেকে চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হয় সেটি একদম পানির মতো করে তোমাদেরকে শেখাবো সহজ টেকনিকের মাধ্যমে। তুমি যদি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে চতুর্থক ব্যবধান নির্ণয় নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চতুর্থক ব্যবধান করার আগে চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্রটুকু জেনে নেওয়া যাক। চতুর্থক ব্যবধান, চতুর্থক ব্যবধানকে কিউডি দ্বারা প্রকাশ করা হয়। Q D equal Q three minus Q one divided by two. তো কিউ থ্রি ইকুয়াল কি? কিউ থ্রি সমান হলো তৃতীয় চতুর্থক আর কিউ ওয়ান হলো প্রথম চতুর্থক। তো প্রথমে প্রথম চতুর্থক Q one, Q one equal L one plus N by four minus F C by F M গুণন সি। তৃতীয় চতুর্থক Q three equal L one plus three N by four minus F C by F M গুণন সি। তো দেখো প্রথম চতুর্থক এবং তৃতীয় চতুর্থক এই দুটির মধ্যে পার্থক্য হলো জাস্ট এই এন এর ক্ষেত্রে। যেহেতু এখানে প্রথম সুতরাং এখানে এন হবে একটি, আর যেহেতু এটি তৃতীয় সুতরাং এখানে তোমাদেরকে থ্রি এন বসাতে হবে, বাদ বাকি সব সেম থাকবে। এটি হলো চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্র। তোমরা এই সূত্রটুকু মনে রাখো। প্রথম চতুর্থক L one plus N by four minus F C divided by F M গুণন সি। তৃতীয় চতুর্থক Q three L one plus three N by four minus F C divided by F M গুণন সি। জাস্ট এখানে শুধু একটা এন আছে এবং এখানে থ্রি এন আছে, যেহেতু এটা তৃতীয় চতুর্থক। এখন আমি তোমাদের বোর্ড প্রশ্নের সমাধান করে দিব। এই প্রশ্নটি তোমাদের অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরো সালে এসেছিল। সারণী থেকে চতুর্থক ব্যবধান নির্ণয় করো। তো দেখো এখানে কিন্তু শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা দিয়ে দেওয়া আছে। তো আমি দেখো আমি এখানে সমাধান লিখেছি এবং প্রয়োজনীয় সারণী এঁকে রেখেছি। প্রথমে তোমাদেরকে লিখতে হবে শ্রেণী ব্যক্তি। তো দেখো আমি এখানে শ্রেণী ব্যক্তি লিখলাম। এরপরে তোমাদেরকে লিখতে হবে গণসংখ্যা। আমি এই মানগুলোকে বসিয়ে দেব। তো দেখো শ্রেণী ব্যক্তির মানগুলোকে আমি প্রথমে সারণীতে সুন্দর করে বসিয়ে দেই। তোমরা অনুরূপভাবে সারণী দেখে দেখেই মানগুলো প্রথমে বসিয়ে নিবা। তো দেখো আমি সারণী দেখে দেখে কিন্তু মানগুলোকে বসিয়ে দিচ্ছি। তো দেখো আমি মানগুলোকে বসিয়ে দিলাম। এরপরে গণসংখ্যার মানগুলো বসাতে হবে। তো আমি এখান থেকে গণসংখ্যার মানগুলো কপি করে বসিয়ে দিচ্ছি। গণসংখ্যার মানগুলোকে তোমাদের সুন্দর করে গণসংখ্যার যে সারণী থাকবে সেই সারণীতে এক এক করে বসাতে হবে। তো আমি দেখো এখানে এক এক করে বসিয়ে দিলাম। তো তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে তোমাদেরকে আমি আগেই বলেছি আমি সূত্র দেখে দেখে কিন্তু অঙ্ক করাই, আলাদাভাবে মুখস্থ করে অঙ্ক করাই না। তো তোমাদেরকে একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দেই। তোমরা যদি কোনো অঙ্কের মধ্যে এফসি অথবা এফএম, এফসি এবং এফএম দেখো বা এই দুটির মধ্যে একটি দেখো, তাহলে অবশ্যই তোমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। আমি আবার বলি, এফসি এবং এফএম থাকলে অবশ্যই তোমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা মানে কি? গণসংখ্যার ক্রমান্বয়ে যোগফল। যেহেতু দেখো এখানে আছে কিন্তু ক্রমযোজিত, ক্রমযোজিত মানে কি? একটার ক্রমে ক্রমে যোগফল যেটি, সেটি হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো এই গণসংখ্যাগুলোকে আমাদের কি করতে হবে? ক্রমে ক্রমে যোগ করতে হবে। তো দেখো প্রথমে এখানে যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যাটুকু তোমাদের এখানে লিখতে হবে। তো দেখো আমি এখান থেকে গণসংখ্যা নিয়ে ক্রমযোজিত গণসংখ্যায় প্রথমে মানটুকু বসালাম। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে এখানে যে মানটি বসিয়েছি এই মানের সাথে পরের যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যাকে যোগ করতে হবে। এগারোর সাথে পনেরো যোগ করলে হয় ছাব্বিশ, তো আমি এখানে ছাব্বিশ বসিয়ে দিলাম। এরপরে তোমাদের কি করতে হবে, এই ছাব্বিশের সাথে ছাব্বিশের সাথে এখানে যে গণসংখ্যা আছে পরের গণসংখ্যা সেই গণসংখ্যার যোগ করতে হবে। ছাব্বিশের সাথে বিশ যোগ করলে মান হয় ছেচল্লিশ, তো আমি এখানে ছেচল্লিশ বসিয়ে দিলাম। এরপরে তোমাদের কি করতে হবে, এই ছেচল্লিশের সাথে পরের যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যাকে যোগ করতে হবে। ছেচল্লিশের সাথে তেইশ যোগ করে দিব, হয়ে যাবে উনসত্তর। এরপরে কি করতে হবে, এই উনসত্তরের সাথে আবার পরের যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যা যোগ করতে হবে। এখানে গণসংখ্যা দেওয়া আছে সাতাইশ, তো সাতাইশ যোগ করলাম, হয়ে গেল ছিয়ানব্বই। তো আমি এখানে ছিয়ানব্বই লিখে দিলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, ছিয়ানব্বইয়ের সাথে এখানে যে গণসংখ্যা সর্বশেষ গণসংখ্যা আছে সেটি যোগ করতে হবে। যোগ করলাম, হয়ে গেল একশো দশ। তো একশো দশ ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা শেষ হলো। জাস্ট গণসংখ্যা, এখানে যে গণসংখ্যা থাকবে এই গণসংখ্যাকে এখানে লিখতে হবে, এই গণসংখ্যার সাথে এই গণসংখ্যা যোগ করতে হবে, যোগ করার ফলে যে মানটি হবে সেখানে এখানে বসাতে হবে, এই গণসংখ্যার সাথে এই গণসংখ্যা যোগ করতে হবে, এই গণসংখ্যার সাথে এই গণসংখ্যা যোগ করে এখানে মান বসাতে হবে, আবার এই মানকে এই গণসংখ্যার সাথে যোগ করে এখানে মান বসাতে হবে, এই গণসংখ্যার সাথে এই গণসংখ্যা যোগ করে তোমাদের এখানে মান বসাতে হবে। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা মানে হলো গণসংখ্যার ক্রমে ক্রমে যোগফল। এখন দেখো আমাদের সূত্রে কিন্তু কি আছে, এন আছে। সূত্রের মধ্যে যেহেতু এন আছে সুতরাং আমাদেরকে এন নির্ণয় করতে হবে। এন মানে কি? এন মানে হলো মোট গণসংখ্যার যোগফল। তো দেখো আমি এখানে এন লিখলাম, এন মানে কি গণসংখ্যাগুলোর যোগফলই হলো এন। এখন যেখানে গণসংখ্যাগুলো দেওয়া আছে এই গণসংখ্যাগুলো যোগ করব, এগারো যোগ পনেরো যোগ বিশ যোগ তেইশ যোগ সাতাইশ প্লাস চোদ্দ, এই গণসংখ্যাগুলো যোগ করলাম, আমি মান পেলাম এখানে একশো দশ। তো আমি এখানে একশো দশ লিখে দিলাম। তো ক্রমযোজিত গণসংখ্যা তোমাদের যোগ করা যোগফলটুকু সঠিক হয়েছে কিনা তা কিভাবে বুঝবা? এখানে যে এন এর মান দেওয়া থাকবে, এখানে যে এন এর মান বের হবে এই এন এর মানের সাথে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ যে মানটি থাকবে সেই মানটি সেম হবে। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ মান এবং এন এর মানের সমষ্টি যদি সেম হয় তাহলে তোমাদেরকে বুঝতে হবে তোমাদের ক্রমযোজিত গণসংখ্যাটি সঠিক হয়েছে। তো দেখো প্রথমে আমাদের কি বের করতে হবে, প্রথমে আমাদেরকে বের করতে হবে প্রথম চতুর্থক। তো দেখো চতুর্থক বের করতে হলে অবশ্যই তোমাদেরকে প্রথম চতুর্থক যে শ্রেণী সেটি নির্ণয় করতে হবে। চতুর্থক ব্যবধান নির্ণয় করার জন্য অবশ্যই তোমাদেরকে প্রথমে চতুর্থক শ্রেণী নির্ণয় করতে হবে। আর প্রথম চতুর্থক শ্রেণী নির্ণয়ের সূত্রটি হলো, এই সূত্রটি তোমাদেরকে ইউজ করতে হবে প্রথম চতুর্থক নির্ণয় এবং তৃতীয় চতুর্থক শ্রেণী নির্ণয়ের সূত্র হলো প্রথম চতুর্থক শ্রেণী ইকুয়াল এন বাই ফোর তম পদ। এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এটি চতুর্থক ব্যবধান নির্ণয়ের, এটি চতুর্থক ব্যবধান শ্রেণী নির্ণয়ের সূত্র। প্রথম চতুর্থক শ্রেণী নির্ণয়ের সূত্র হলো প্রথম চতুর্থক শ্রেণী ইকুয়াল এন বাই ফোর তম পদ। তো দেখো এন এর মান বের করেছি কত, এন এর মান বের করেছি একশত দশ। তো এন এর মানটুকু এখানে তোমাদেরকে বসাতে হবে একশো দশ এবং সূত্র থেকে তোমাদের এখানে ফোর লিখতে হবে, অর্থাৎ একশো দশ বাই ফোর তম পদ। তো এখন ক্যালকুলেটরটুকু ওপেন করি। তো দেখো একশো দশ ভাগ চার, একশো দশকে চার দ্বারা ভাগ করলে হয় সাতাইশ পয়েন্ট ফাইভ। তো এখানে হলো সাতাইশ পয়েন্ট ফাইভতম পদ।
এখন দেখো তোমাদেরকে চতুর্থক শ্রেণী কততম পদ, সে পদের মানটুকু বের হয়েছে। এখন তোমাদেরকে চতুর্থক শ্রেণীটি নির্ণয় করতে হবে। তো তোমাদের এখানে লিখতে হবে সাতাশ পয়েন্ট ফাইভতম পদ যা এত শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রথম চতুর্থক শ্রেণী এত। এখন তোমাদেরকে প্রশ্ন হলো তোমরা কিভাবে এততম পদ বের করবা। এই পদটি বের করার নিয়ম হলো অবশ্যই তোমাদেরকে এই পদের মান ক্রমযোজিত গণসংখ্যা থেকে বের করতে হবে। তো দেখো সাতাশ পয়েন্ট ফাইভ, তো দেখো সাতাশ পয়েন্ট ফাইভ কোথায় আছে? তো দেখো এই সারণী সারণীতে কিন্তু ছাব্বিশ আছে, অর্থাৎ ছাব্বিশ থেকে এখানে মান শেষ। এরপরে দেখো সাতাশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত এই শ্রেণীতে বিদ্যমান, আবার সাতচল্লিশ থেকে উনসত্তর পর্যন্ত এই শ্রেণীতে বিদ্যমান। যেহেতু এখানে আছে সাতাইশ পয়েন্ট ফাইভ, সুতরাং দেখো এখানে কিন্তু ছাব্বিশ থেকে শেষ, অর্থাৎ বারো থেকে ছাব্বিশ পর্যন্ত এখানে মান আছে। আবার দেখো সাতাইশ থেকে সাতাইশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এই শ্রেণীতে মান রয়েছে, আর এখানে আমাদের আছে সাতাইশ পয়েন্ট ফাইভ। সুতরাং তোমাদেরকে বুঝতে হবে তোমাদের মান ছেচল্লিশে আছে, কারণ সাতাইশ ছাব্বিশের পরে সাতাইশ থেকে ছেচল্লিশ এই শ্রেণীতে বিদ্যমান। সুতরাং প্রথম চতুর্থক শ্রেণী হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তো এখানে তোমাদেরকে লিখতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রথম চতুর্থক কত? তো দেখো আমরা কিন্তু প্রথম চতুর্থক শ্রেণী খুব সহজে নির্ণয় করলাম কোথা থেকে? ক্রমযোজিত গণসংখ্যা থেকে খুব সহজেই প্রথম চতুর্থক শ্রেণী বের করলাম। এখানে যে তম মান বের হবে সেই মানটিকে তোমাদের ক্রমযোজিত গণসংখ্যায় খুঁজে বের করতে হবে যে এটি কোন শ্রেণীতে অবস্থিত। যেহেতু এখানে সাতাইশ পয়েন্ট ফাইভ আছে, সুতরাং তোমাদেরকে ছাব্বিশের পরে দেখো এখানে ছাব্বিশ আছে, ছাব্বিশের পরে সাতাইশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই শ্রেণীতে বিদ্যমান, সুতরাং পঁয়ত্রিশ থেকে চল্লিশতম শ্রেণী হলো প্রথম চতুর্থক শ্রেণী। এখন দেখো তোমাদেরকে লিখতে হবে আমরা জানি প্রথম চতুর্থক, তো প্রথম চতুর্থক কিউ ওয়ান ইকুয়াল যে সূত্রটি আছে সেই সূত্রটি তোমাদের এখানে বসাতে হবে। তো দেখো আমি গত ক্লাসেই তোমাদেরকে শিখেছি এল ওয়ান ইকুয়াল কি। তো এল ওয়ান ইকুয়াল হলো এখানে যে শ্রেণীটি নির্ণয় হবে সেই শ্রেণীর প্রথম সংখ্যা। আমি আবার বলি এল ওয়ান ইকুয়াল কি, এখানে যে শ্রেণীটি নির্ণয় হবে সেই শ্রেণীর প্রথম সংখ্যাটি হবে এল ওয়ান। তো এখানে প্রথম সংখ্যা হলো পঁয়ত্রিশ, সুতরাং এল ওয়ান ইকুয়াল পঁয়ত্রিশ। এরপরে দেখো N by four, N by four equal কত? তো দেখো N by four, N by four equal হলো সাতাশ পয়েন্ট ফাইভ। তো এন বাই ফোর ইকুয়াল আমি এখানে মান বসিয়ে দিলাম সাতাশ পয়েন্ট ফাইভ, অথবা যদি তোমরা এন বাই ফোর এর মান বের করতে চাও তারপরও বের করতে পারবা। দেখো এন সমান কত, এন সমান কিন্তু বের হয়েছে একশো দশ। একশো দশকে যদি তোমরা চার দ্বারা ভাগ করো তাহলে দেখো মান বের হবে সাতাশ পয়েন্ট ফাইভ। তো আমি এখানে মানটি বসিয়ে দিলাম, এন বাই ফোর এর মান হলো সাতাশ পয়েন্ট ফাইভ। প্রথমে এন এর মান বসাবা, এন এর মানকে চার দ্বারা ভাগ করলে যে মানটি বের হবে সেটি হলো এন বাই ফোর এর মান। এবার চলে যাব এফ সি এর মান। এফ সি ইকুয়াল কি? তোমরা যে চতুর্থক শ্রেণীটি নির্ণয় করবা, তোমরা যে চতুর্থক শ্রেণীটি নির্ণয় করবা তার ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যাই হলো এফ সি। আমি আবার বলতেছি, এফ সি তোমরা কিভাবে নির্ণয় করবা? তো এফ সি নির্ণয় করার সহজ টেকনিক হলো তোমরা যে চতুর্থক শ্রেণীটি নির্ণয় করবা, দেখো আমরা এখানে কিন্তু চতুর্থক শ্রেণী নির্ণয় করেছি, এই চতুর্থক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যাটি হবে এফ সি। তো দেখো এখানে ক্রমযোজিত গণসংখ্যা যে শ্রেণীটি নির্ণয় করেছি এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা ছেচল্লিশের উপরের গণসংখ্যা হলো ছাব্বিশ, সুতরাং এফ সি ইকুয়াল হবে ছাব্বিশ। এরপরে দেখো F M, F M equal কি? তোমরা যে শ্রেণীটি নির্ণয় করবা সেই শ্রেণীর যে গণসংখ্যাটি থাকবে সেই গণসংখ্যাটি হলো F M. F M equal কি? আমি আবার বলি, তোমরা যে শ্রেণীটি নির্ণয় করবা সেই শ্রেণীর গণসংখ্যা যেটি থাকবে সেটি হবে এফ এম এর মান। তো এই বিষয়টি কিন্তু এই অঙ্কের মূল। তোমাদেরকে আমি এই বিষয়টি আবার বলি, এফ সি ইকুয়াল কি? যে শ্রেণীটি নির্ণয় করবা তার ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যা। আর এফ এম ইকুয়াল কি? এফ এম ইকুয়াল হলো যে শ্রেণীটি নির্ণয় করবা সেই শ্রেণীর গণসংখ্যা। তো এফ এম এর মান কত হলো? বিশ। এখন এই মানগুলোকে বসিয়ে তোমাদেরকে অঙ্ক করতে হবে। তো প্রথমে এল ওয়ান এর মান বসাবো, এল ওয়ান এর মান হলো পঁয়ত্রিশ, এন বাই ফোর এর মান হলো সাতাইশ পয়েন্ট ফাইভ। এরপরে দেখো এফ সি, তো মাইনাস চিহ্ন ঠিক থাকলো, এফ সি এর মান কত? এফ সি এর মান হলো ছাব্বিশ। এফ এম এর মান কত? এফ এম এর মান আমি বের করেছি বিশ। সি ইকুয়াল কত? সি সমান হলো শ্রেণী ব্যবধান। তো দেখো শ্রেণী ব্যবধান এখানে কত দেওয়া আছে? শ্রেণী ব্যবধান দেখো পঁচিশ থেকে তিরিশ পাঁচ, পঁচিশ থেকে তিরিশের ব্যবধান কিন্তু পাঁচ, সুতরাং তোমাদের এখানে শ্রেণী ব্যবধান সি ইকুয়াল পাঁচ লিখতে হবে। তো দেখো এখানে যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটি ঠিক থাকবে, সাতাইশ পয়েন্ট ফাইভকে ছাব্বিশ দিয়ে বিয়োগ করতে হবে। তো দেখো আমি এখানে বিয়োগটি করে দেই, সাতাইশ পয়েন্ট ফাইভ বিয়োগ ছাব্বিশ, সাতাইশ পয়েন্ট ফাইভকে ছাব্বিশ দিয়ে বিয়োগ করলে হয় ওয়ান পয়েন্ট ফাইভ। তো আমি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লিখলাম, নিচে যে বিশ সে বিশ ঠিক রাখলাম এবং ফাইভটিও ঠিক রাখলাম। এখন প্রথমে তোমাদের পঁয়ত্রিশকে ঠিক রাখতে হবে।
তো দেখো এখানে কত আছে one point five, one point ফাইভকে বিশ দ্বারা ভাগ করতে হবে। ওয়ান পয়েন্ট ফাইভকে বিশ দ্বারা ভাগ করলাম, বের হলো জিরো পয়েন্ট জিরো পঁচাত্তর। তো আমি এখানে জিরো পয়েন্ট জিরো পঁচাত্তর বসালাম এবং যে গুণ চিহ্ন ফাইভ সেটিও ঠিক রাখলাম। তো দেখো এই ক্যালকুলেশনটুকু কিভাবে করলাম, এই ক্যালকুলেশনটুকু ওয়ান পয়েন্ট ফাইভকে বিশ দ্বারা ভাগ করে এই মানটুকু বসিয়ে দিলাম এবং এখানে যে ফাইভ এই ফাইভটি ঠিক রাখলাম। এখন দেখো পঁয়ত্রিশ আমি ঠিক রাখলাম, এই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করব, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো পঁচাত্তরকে পাঁচ দ্বারা গুণ করব, গুণ করে মান পেলাম zero point three seven five. তো আমি এখানে লিখলাম zero point three seven five. তো দেখো পঁয়ত্রিশকে এখন কি করব, পঁয়ত্রিশকে আমি এই সংখ্যার সাথে যোগ করব, পঁয়ত্রিশ যোগ zero point three seven five যদি যোগ করি তাহলে আমরা পাবো পঁয়ত্রিশ পয়েন্ট সাঁইত্রিশ, যোগ করলে আমরা পাবো পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তো আমি এখানে পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ বসিয়ে দিলাম। তো দেখো আমরা কিন্তু খুব সহজেই প্রথম যে চতুর্থক থ্রি পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ এই মানটি বের করলাম, অর্থাৎ কিউ ওয়ানের মান কিন্তু আমাদের বের হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে কিউ থ্রি এর মান বের করতে হবে। তো দেখো তৃতীয় চতুর্থক নির্ণয় করার আগে তোমাদেরকে অবশ্যই তৃতীয় চতুর্থক শ্রেণী নির্ণয় করতে হবে। আর তৃতীয় চতুর্থক শ্রেণী নির্ণয়ের সূত্র হলো তৃতীয় চতুর্থক শ্রেণী equal three N by four তম পদ। ওখানে ছিল প্রথম চতুর্থক ইকুয়াল এন বাই ফোর তম পদ, আর এটা যেহেতু থ্রি সুতরাং তোমাদেরকে থ্রি এন বাই ফোর তম পদ লিখতে হবে। তো দেখো থ্রি ঠিক থাকলো, এন এর মান কত হবে, তো এন এর মান কত একশো দশ। তো আমি এখানে এন এর মান বসিয়ে দিব একশো দশ, আর এখানে নিচে যে ফোর সেটি ঠিক থাকবে। তো দেখো একশো দশকে তিন দ্বারা গুণ করলে কত বের হয়, একশো দশ গুণন তিন, একশো দশকে তিন দ্বারা গুণ করলে বের হয় তিনশত তিরিশ। তো আমি এখানে তিনশো তিরিশ বসালাম, ডিভাইডেড বাই ফোর ঠিক থাকলো। এখন দেখো তিনশো তিরিশকে কত দ্বারা ভাগ করবো, চার দ্বারা। তিনশো তিরিশকে চার দ্বারা ভাগ করলে বের হয় বিরাশি পয়েন্ট ফাইভ। তো আমি এখানে বিরাশি পয়েন্ট ফাইভ তম পদ লিখে দিলাম, যেহেতু এখানে তম পদ আছে। এখন আমাদেরকে তৃতীয় চতুর্থক অর্থাৎ বিরাশি পয়েন্ট ফাইভ তম পদ কোথায় সেটিকে খুঁজে বের করতে হবে। তো সারণীতে চলে যাই, সেটিকে নির্ণয় করতে হলে অবশ্যই আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা থেকে নির্ণয় করতে হবে। তো দেখো এখানে বিরাশি পয়েন্ট ফাইভ। তো বিরাশি তো পয়েন্ট ফাইভ কোথায় আছে? তো দেখো বিরাশি পয়েন্ট ফাইভের মান তোমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে কিন্তু উনসত্তর থেকে মান শেষ। তো উনসত্তর থেকে যেহেতু মান শেষ, তো দেখো ছিয়ানব্বইতে কত আছে? ছিয়ানব্বইতে সোয়াত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত যতগুলো মান এই শ্রেণীতে কিন্তু অবস্থিত। তো দেখো এখানে আমাদের মান বের করতে লাগতেছে কত? বিরাশি পয়েন্ট ফাইভ। তো দেখো যেহেতু সোয়াত্তর থেকে ছিয়ানব্বই এর মধ্যে কিন্তু বিরাশি পয়েন্ট ফাইভও বিদ্যমান, সুতরাং তোমাদের তৃতীয় চতুর্থক শ্রেণী হবে এটি। বিরাশি পয়েন্ট ফাইভতম পদ যা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত, সুতরাং তৃতীয় চতুর্থক শ্রেণী হবে কত? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। তো দেখো এরপর তোমাদেরকে লিখতে হবে আমরা জানি তৃতীয় চতুর্থক যে সূত্রটি, সেই সূত্রটি তোমাদেরকে বসাতে হবে। তো এল ওয়ান ইকুয়াল কি, আমি তোমাদেরকে একটু আগেই বলেছি, তোমরা এখানে যে শ্রেণীটি নির্ণয় করবা তার যে প্রথমে মানটি দেওয়া থাকবে সেই মানটি হবে এল ওয়ান। তো দেখো এখানে থ্রি এন বাই ফোর, তো three N by four, three N by four এর মান কত বের করেছি? বিরাশি পয়েন্ট ফাইভ। তো থ্রি এন বাই ফোর এর মান তোমাদের এখানে বসাতে হবে বিরাশি পয়েন্ট ফাইভ। এরপরে দেখো তোমাদেরকে নির্ণয় করতে হবে এফসি। তো এফসি ইকুয়াল কি? এফসি ইকুয়াল হলো তোমরা যে এখানে শ্রেণীটি নির্ণয় করবা তার ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যাটি হবে কি এফসি। আমি আবার বলতেছি এফসি ইকুয়াল কি, তোমরা যে শ্রেণীটি নির্ণয় করবা সেই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যাটি হলো এফসি। তো এখানে এফসি ইকুয়াল কত? ঊনসত্তর। তো আমি এখানে দেখো এফসি এর মান বসে দেব ঊনসত্তর। এরপরে তোমাদেরকে বের করতে হবে F M. F M equal কি? এফ এম ইকুয়াল হলো তোমরা যে শ্রেণীটি নির্ণয় করেছো তার গণসংখ্যাটি হলো এফ এম। আমি আবার বলি এফ এম ইকুয়াল হলো যে শ্রেণীটি নির্ণয় করবা সেই শ্রেণীর গণসংখ্যাটি হলো এফ এম, আর এফ সি ইকুয়াল হলো তোমরা যে শ্রেণীটি নির্ণয় করবা তার ক্রমযোজিত গণসংখ্যার উপরের গণসংখ্যাটি হলো এফ সি। তো দেখো এখানে এফ এম ইকুয়াল কত হবে? সাতাশ। তো আমি এখানে এফ এম ইকুয়াল সাতাশ বসিয়ে দিলাম। এখন আমি এই মানগুলোকে ক্যালকুলেশন করে দিব। এল ওয়ানের মান কত? এল ওয়ানের মান হলো পঁয়তাল্লিশ, N by three N by four এর মান কত? থ্রি এন বাই ফোর এর মান হলো বিরাশি point five minus F C এর মান কত? এফ সি এর মান হলো উনসত্তর, আর এফ এম এর মান কত? এফ এম এর মান হলো সাতাশ। সি ইকুয়াল শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কিন্তু এই সারণীতে পাঁচ আছে। দেখো শ্রেণী ব্যবধান পাঁচ আছে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে শ্রেণী ব্যবধান হলো পাঁচ, আবার পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেও কিন্তু শ্রেণী ব্যবধান পাঁচ। সুতরাং তোমাদেরকে সি এর মান বসাতে হবে পাঁচ। তো দেখো প্রথমে পঁয়তাল্লিশ ঠিক থাকবে, তোমাদেরকে এই মানকে এই মানের সাথে বিয়োগ করতে হবে, অর্থাৎ বিরাশি পয়েন্ট ফাইভকে উনসত্তর দ্বারা বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে মানটি বের হবে সে মানটি এখানে বসাতে হবে। এখানে মান বের হয়েছে তেরো দশমিক ফাইভ। নিচের সাতাশটি ঠিক থাকবে এবং এখানে ফাইভটিও ঠিক রাখতে হবে। তো দেখো এখানে পঁয়তাল্লিশ ঠিক থাকলো। তো তোমরা কি করবা, এই মানের সাথে এই মানটি ভাগ করে দিবা। তো দেখো তেরো পয়েন্ট ফাইভকে আমরা কত দ্বারা ভাগ করব, সাতাইশ দ্বারা ভাগ করব। ভাগ করলে আমাদের মান বের হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তো এখানে জিরো পয়েন্ট ফাইভ বসিয়ে দিব। জিরো পয়েন্ট ফাইভ বসালাম, এই মানকে এই মানের সাথে ভাগ করে, এবং গুণন ফাইভ এটি ঠিক থাকবে, এটি ঠিক রাখলাম। এরপরে দেখো এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশকে ঠিক রাখলাম। এখানে zero point five zero point ফাইভকে পাঁচ দ্বারা গুণ করব। জিরো পয়েন্ট ফাইভকে পাঁচ দ্বারা গুণ করলে হয় টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভকে আমরা ফাইভ দ্বারা গুণ করে যে মানটি বের হলো সে মানটি এখানে বসিয়ে দিলাম। এখন কি করব, পঁয়তাল্লিশকে আমরা কি করব, টু পয়েন্ট ফাইভ দ্বারা যোগ করব। যোগ করে আমাদের মান বের হলো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। তো আমি এখানে সাতচল্লিশ পয়েন্ট ফাইভ বসিয়ে দিলাম। তো দেখো আমাদের কিউ থ্রির মানও কিন্তু বের হলো। এখন আমাদেরকে চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হবে। আর আমি তোমাদেরকে বলেছি চতুর্থক ব্যবধানের সূত্রটি হলো Q D equal Q three minus Q one divided by two. তো প্রথমে আমাদেরকে কিউ থ্রির মান বসাতে হবে। তো দেখো কিউ থ্রির মান কত বের করেছি, কিউ থ্রির মান বের করেছি সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। তো আমি এখানে কিউ থ্রির মান সাতচল্লিশ পয়েন্ট ফাইভ বসালাম। এরপরে কিউ ওয়ানের মান বসাতে হবে। কিউ ওয়ানের মান কত বের করেছি, দেখো কিউ ওয়ানের মান বের করেছি পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তো কিউ ওয়ানের মান পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ আমি এখানে বসিয়ে দিলাম। এখন আমাদেরকে এই মানগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো কিউ থ্রির মান কত বের করেছি, সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। তো আমি এখানে সাতচল্লিশ পয়েন্ট ফাইভ বসালাম। এরপরে দেখো মাইনাস চিহ্ন ঠিক থাকলো। কিউ ওয়ানের মান কত, কিউ ওয়ানের মান হলো পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তো আমি এখানে মানগুলোকে প্রথমে বসিয়ে নিব। তো আমি এখানে মানগুলোকে বসিয়ে নিলাম, ডিভাইডেড বাই টুটি ঠিক থাকলো। এখন তোমাদেরকে কি করতে হবে, এই মানের সাথে এই মানকে বিয়োগ করতে হবে, অর্থাৎ সাতচল্লিশ পয়েন্ট ফাইভ বিয়োগ পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ বিয়োগ করে যে মানটি বের হবে সেই মানটি কি তোমাদের এখানে বসাতে হবে। এখানে মান বের হয়েছে দেখো বারো পয়েন্ট ওয়ান টু ফাইভ। তো বারো পয়েন্ট ওয়ান টু ফাইভ বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই টু ঠিক থাকবে। তো এখন আমাদের কি করতে হবে, এই মানকে এই মান দ্বারা ভাগ করতে হবে। বারো পয়েন্ট ওয়ান টু ফাইভ ভাগ টু, ভাগ করলাম, মান বের হলো six point zero six two five. তো আমি এখানে বসিয়ে দিলাম সিক্স পয়েন্ট জিরো টু। তো আমি এখানে মান বসালাম দেখো six point zero six two five. তো দেখো আমাদের চতুর্থক ব্যবধান বের হলো six point zero six two five. তো দেখো আমি কিন্তু তোমাদেরকে খুব সহজে চতুর্থক ব্যবধান নির্ণয় শিখিয়ে দিলাম। তো আমি যেভাবে শেখালাম তোমরা অনুরূপভাবে যে অঙ্কই আসুক না কেন এভাবে তোমরা চতুর্থক ব্যবধান নির্ণয় করবা, তাহলে তোমাদের আর চতুর্থক ব্যবধান নিয়ে সমস্যা থাকবে না। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 বের করেছে Sure A+ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্ট নোট, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই মে দুই হাজার চব্বিশ, অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, যে সাজেশনটি Raqibul24 পাবলিকেশনস থেকে প্রকাশ করা হয়েছে। এই সাজেশনটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র দুই থেকে তিন দিন পড়লেই এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. এই শর্ট সাজেশনের মধ্যে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পাবা নব্বইটি, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে ছয়টি, সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক তোমাদেরকে করতে হবে পাঁচটি, রচনামূলক প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে চারটি এবং রচনামূলক প্রশ্নের অঙ্ক তোমাদেরকে করতে হবে পাঁচটি। নো টেনশন, অঙ্কগুলোর ভিডিও একদম তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এই তোমরা যারা এই সাজেশনটি ক্রয় করবা, এই সাজেশনটির যে অনলাইন কপি আমি বর্তমানে বিক্রি করতেছি, এই অনলাইন কপির একদম শেষে, অর্থাৎ একদম শেষ পেজে তোমাদের জন্য সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে। দেখো রচনামূলক সকল প্রশ্নের সমাধান, এখানে যে লিঙ্ক দেওয়া আছে তোমরা মোবাইল থেকে এই লিঙ্কে ক্লিক করে সকল ভিডিওগুলো একদম ফ্রিতেই তোমরা দেখতে পাবা। এবং দেখো রচনামূলক প্রশ্নের অঙ্কের সমাধান দেওয়া আছে, এখানে আমি স্পেশাল লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই তোমরা সেই ভিডিওগুলো একদম সহজ আকারে বুঝতে পারবা। তো দেখো তোমাদেরকে কিন্তু এতটুকু পড়তে হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র নব্বইটি, সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টি, সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক পাঁচটি, রচনামূলক প্রশ্ন পড়তে হবে মাত্র চারটি এবং রচনামূলক প্রশ্নের অঙ্ক করতে হবে পাঁচটি। এবং এই অঙ্কগুলোর লিঙ্ক কিন্তু যে অনলাইন কপিটি দেওয়া আছে সেই অনলাইন কপির লিঙ্কগুলো তোমরা চাইলে ক্লিক করে এই অঙ্কগুলো বুঝে নিতে পারবা। তোমরা যারা গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের শর্ট নোটটি ক্রয় করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five.
এই নম্বরে এস এম এস করে তোমরা লিখবা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্ট নোট। তোমাদেরকে অনলাইন কপি দেওয়া হবে, যে অনলাইন কপিটি তোমরা চাইলে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে পড়তে পারবা অথবা মোবাইলে দেখে দেখে পড়তে পারবা। তো দেখো এই শর্ট নোটটির টেবিল অফ কন্টেন্ট, তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। আর আমি দুই হাজার আঠারো সাল থেকে সাজেশন দিয়ে আসতেছি গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানে। ইনশাল্লাহ আমি এখানে যে সাজেশনগুলো দিয়েছি এর বাইরে তোমাদের একটা প্রশ্নও আসবে না ইনশাআল্লাহ। তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান নিয়ে টেনশনে আছো তারা অবশ্যই আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করো। মাত্র দুই থেকে তিন দিন পড়লে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা ইনশাআল্লাহ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানে এ প্লাস তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।